সামিয়ার চিকিৎসার জন্য যারা টাকা দিছে, কম বেশি যাই যা পারছে টাকা তো সাহায্য সহযোগিতা করছে, আপনাদের কিছু বলার আছে তাদের জন্য?
তাদের জন্য বলার আছে, তারা তো আমাদের এই দুঃসময় সহযোগিতা কর
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত পাঁচ তারিখে আমি সামিয়ার চিকিৎসার জন্য আর্থিক সাহায্য চেয়ে একটি ভিডিও আপনাদের সামনে এনেছিলাম। সেই ভিডিও দিয়ে মোট কত টাকা এসেছে এবং আজকে বাজার থেকে মোট কত টাকা পেয়েছি সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। যে সকল মহান ও মানবিক ব্যক্তিরা সামিয়ার চিকিৎসার জন্য সাহায্য করেছেন তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা গত পাঁচ তারিখে একটা ভিডিও আপলোড করছিলাম সামিয়ার চিকিৎসার জন্য। তো আমাদের ভিডিও থেকে মোট পাঁচ হাজার টাকা আসছে। আর হচ্ছে বাজার থেকে যারা এই ভিডিও দেখছে, ভিডিও দেখার পরে বাজার থেকে আমাদের কালেকশন করার জন্য একটা অনুমতি দিয়েছিল। এই অনুমতি সাপেক্ষে আমরা বাজার থেকে আজকে টাকা সংগ্রহ করছি।
ষোলো
সেখানে আমরা ষোলো হাজার চারশো না ষোলো হাজার চারশো টাকা হাতে মানে হাতে পেয়েছি।
হ্যাঁ
এখন হচ্ছে যে আমাদের এই যে বড় ভাই, সে ওই সাসাব এবং সাসাবের আম্মার কাছে টাকা হস্তান্তর করতেছে। এখন এই যারা আপনাদের এই অসহায়ের সময় মানে এই সামিয়ার চিকিৎসার জন্য যারা টাকা দিছে, কম বেশি যাই যা পারছে টাকা তো সাহায্য সহযোগিতা করছে, আপনাদের কিছু বলার আছে তাদের জন্য?
তাদের জন্য বলার আছে, তারা তো আমাদের এই দুঃসময় সহযোগিতা করছে কিংবা আরও করবে, তাদের জন্য
আমি চিরকৃতজ্ঞ।
আমি চিরকৃতজ্ঞ।
শিখে দিস না।
তারা যেন আমারে আরও কিছু টাকা যদি পারে সহযোগিতা করে, আর আমার মেয়েটা যেন সুস্থ হয়, সবাই যেন দোয়া সবাই জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, তাইলে ওর চিকিৎসা এখন কোথায় চলতেছে?
এটা রওনা দেব।
এখন চিকিৎসা চলতে আছে বরিশালে। বরিশাল থেকে নাম মনে হয় এই কেমো দেওয়ার পর কাটিয়ে দেবে, বলছে ঢাকা রেডিওথেরাপিতে যাইতে, ঢাকা চিকিৎসা, ঢাকার ঢাকায় এই কেমো দেওয়া দিয়ে আইলে পর এরপর আবার ঢাকা যাইতে হইবে।
ও, ঢাকার উদ্দেশ্যে কবে যাবেন? ও আচ্ছা ঠিক আছে, তাইলে আল্লাহ পাকের ইচ্ছায় আপনারা চিকিৎসা শুরু করেন। যে সকল মহান ও মানবিক ব্যক্তিরা এই পরিবারের পাশে এসে দাঁড়িয়েছেন তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।